ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের update প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট update পাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং মাননীয় কি বলছে আজকের এই ভিডিওটিতে দেখে নেব। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কিন্তু কড়া বার্তা দিল, পরবর্তী পদক্ষেপ কী আছে, ভোট সামনে, ভোটের আগে কি করণীয় উপায় আছে, সরকারি কর্মচারীদের ডিএ এবং চাকরি যারা পাস করেও চাকরি পায়নি তাদের জন্য কিন্তু কড়া বার্তা দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কি বলা হয়েছে, এক নজরে দেখে নেওয়া যাক।
কিছুটা হলেও বুঝতে পেরেছি। বারবার যে প্রচারটাই পশ্চিমবঙ্গে ছিল না, যে কথাগুলো শ্রমজীবী মানুষের সঙ্গে শিক্ষক কর্মচারীদের একটা দূরত্ব তৈরি করা হতো যে এরা সুবিধাভোগী শ্রেণী, তা আমরা সুবিধাভোগী শ্রেণী, আমরা যারা বলেছি যে আমরা যারা এখানে চাকরি পেয়েছি নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, টাকা দিয়ে কেউ চাকরি কিনিনি, তাহলে আমাদের সেই যোগ্যতার ভিত্তি রাষ্ট্র কেন অন্যদের ক্ষেত্রে সৃষ্টি করতে পারছে না? এবং যেটা করবার দরকার সেইটা না করে তারা এই বিভাজনটা চালিয়ে যাচ্ছে। এবং আমরা এই যে এবারে ধর্মঘট দেখেছিলাম ছয় সাত মার্চ, এটারও যথেষ্ট তাৎপর্য আছে। হয়তো আমরা ভাবছি যে কর্মচারীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেননি, কিন্তু কর্মচারীরা ব্যাপকভাবে অংশগ্রহণ না করলেও এইবারে প্রথম কিন্তু দেখুন সরকার এই যে দু হাজার বারো সাল থেকে বর্তমান সরকার যে একটা বেআইনি সার্কুলার জারি করত যে বেতন কাটবে এবং লাইজরন হবে, এবারে কিন্তু তারা আমাদের অবজ্ঞা করার ছলে সেই এটাকে বের করে, অর্থাৎ বের করবার তারা বুঝতে পারছে যে এই সার্কুলারটা বের করলেই ধর্মঘটটা আরো বেশি সফল হয়ে যায়। ওই জন্য তারা এই নীতি নিচ্ছে যে আমাদের অবজ্ঞা করা, আমাদের যেন কোনো গুরুত্ব দিচ্ছে না। আমি কিন্তু এটা উল্টো দিক থেকে আপনাদের ভাববার জন্য অনুরোধ করছি। এবং সংগ্রামী যৌথ মঞ্চ নিজের শক্তিতে ধর্মঘট ডেকেছে। ধর্মঘটের প্রভাব যাই হোক, এই যে আত্মবিশ্বাস, এই যে আত্মমর্যাদা, যে কথা আমাদের ভারতবর্ষের বা বাঙালি মনীষীরা বারবার বলেছেন, রবীন্দ্রনাথ বলেছেন, বিবেকানন্দ বলেছেন, সুভাষচন্দ্র বোস বলেছেন, প্রফুল্লচন্দ্র রায় বলেছেন, এই আত্মনির্ভরতার যে পাঠ সংগ্রামী যৌথ মঞ্চ নিতে শুরু করেছে বা ছড়িয়ে দিতে শুরু করেছে সমাজের মধ্যে, আমি আবেদন জানাবো যে আপনারা এটাকে গুরুত্ব দিয়ে ভাবুন। সরকার আসবে, সরকার যাবে, কিছু যায় আসে না। এবং বর্তমানে যে সরকার আছে তারা তো জানেন যে তাদের লক্ষ্য কোনো জনসাধারণের উন্নতি করা নয়, জনসাধারণকে ভিখারি বানানো। এই যে ভিখারি বানানোর নীতি, এই ভিখারি বানানোর নীতির ফলে আজকে মানুষের যে মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, সেই মর্যাদা ফিরে পাওয়ার জন্যই কিন্তু আজকে এই আন্দোলন আপনারা দেখেছেন, সন্দেশখালী ঘটনা, সেখানে মহিলারা বলছে এবং প্রতিবেদনও এসছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে যে এই কথাগুলো কিন্তু অনেক এ রয়েছে, মানবাধিকার সংগঠন রয়েছে বা অনেক কর্মচারীদের সংগঠন রয়েছে। আশ্চর্যজনকভাবে তারা দেখলাম সন্দেশখালী ঘটনায় মানে নীরব, তাতে নাকি কোন রাজনৈতিক দল সুবিধে পেয়ে যায়। অর্থাৎ এই যে নৈতিক নৈতিকতা নষ্ট করে দেওয়া, যে রাজনৈতিক দলের ছত্রছায়া থাকুক কি না থাকুক, মহিলারা বেরিয়ে এসে বলছেন যে আমরা ওই ভিক্ষার দান চাই না, আমাদের সম্মান ফিরিয়ে দিন, এইটা বাংলার মহিলারাই বলছে। এই বিষয়টা আমরা বাঙালিরা তুলে ধরতে পারছি না, এটা লজ্জার বিষয়। সংগ্রামী যৌথ মঞ্চ সেই মিছিল করেছে, আপনারা জানেন, এবং আপনাদের প্রতিবেদনে এসেছে। অর্থাৎ প্রতিটি অনৈতিক ঘটনা, প্রতিটি অত্যাচারের ঘটনা, সেইটাকে সংগ্রামী যৌথ মঞ্চ রাজনৈতিক দলমত নির্বিশেষে অন্যায় প্রতিকারের দাবিতে কোন রাজনৈতিক দল তাতে সুবিধে পেয়ে যাচ্ছে দেখার দরকার নেই। সিঙ্গুর নন্দীগ্রামের সময় একটি রাজনৈতিক দল সুবিধে পেয়ে গেছিল, তারপরে ওই সিঙ্গুরের মানুষদের কি অবস্থা হয়েছে আপনারা জানেন। তো সুতরাং সংগ্রামী যৌথ মঞ্চ এই যে আত্মমর্যাদা, আত্মশাসন, আত্মলড়াইয়ের যে পথ তৈরি করেছে শ্রমিক কর্মচারীদের মধ্যে, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। এবং আগামী দিনে এই কর্মচারীদের একটা অংশগ্রহণের অনীহা দেখা যাচ্ছে। বারবারই সেই বিষয়টা আমরা তুলে ধরছি যে শিক্ষকরাই প্রকৃত অর্থে এই আন্দোলনকে টেনে নিয়ে।
তো ফ্রেন্ডস, তো আপনারা পুরো বক্তব্যটি আপনারা শুনতে পেলেন এবং নিজের কানে শুনলেন যে কি করতে চলেছে, পরবর্তীকালে কি পদক্ষেপ হতে চলেছে, সব কিছু আপডেট কিন্তু এই চ্যানেলে প্রতিদিনের জন্য পাবেন। সংগ্রামী যৌথ মঞ্চের প্রতি মুহূর্তের প্রত্যেক দিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সরকারি কর্মচারীদের একত্রিত হয়ে কিন্তু ডিএ আন্দোলন করতে হবে, তবেই কিন্তু এখানে বারবার বলছে ডিএ আদায় করতে গেলে সবাইকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে, তবেই কিন্তু এই সরকার বুঝতে পারবে যে জোট বেশি, প্রচুর মানুষ আছে। কারণ সংগ্রামী যৌথ মঞ্চতে জনসংখ্যা কম হলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মানে ফাঁক ফোকর খুঁজে পাবে এবং তারা একটা সুযোগ পেয়ে যাবে যে কিছুজন ব্যক্তি আছে ওদেরকে যা হোক করে ট্রান্সফার করে দেওয়া যাবে, করে দিয়ে হচ্ছে ডিএ না দিলেও চলবে, এরকমটা কিন্তু সরকারের দপ্তর থেকে বা সরকাররা সরকার ভাবছে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে পিছিয়ে থাকলে হবে না, তাদেরকে আন্দোলন, ধর্মঘট, অনশন এইসব কর্ম।